স্বাস্থ্য তথ্য নিয়ে আমাদের স্বাস্থ্য কথা।
আসসালামু আলাইকুম। আপনি কি জানেন শুধু ওষুধ নয়, লাইফস্টাইল ঠিক করলে Type two ডায়াবেটিস অনেকটা কন্ট্রোলে রাখা সম্ভব। চলুন জেনে নেই সহজ কিন্তু কার্যকর কিছু উপায়। নাম্বার ওয়ান হলো খাবার অভ্যাস। ডায়াবেটিস কন্ট্রোলের সবচেয়ে বড় চাবিকাঠি হলো খাবার। সাদা ভাত যতটা সম্ভব কমান, চিনি, মিষ্টি, সফট ড্রিঙ্কস থেকে দূরে থাকুন। খাবারে রাখুন শাকসবজি, ডাল, লাল চাল বা আটার রুটি। অল্প অল্প করে বারবার খান, একসাথে বেশি খাবেন না। প্লেটের অর্ধেক যেন সবজি হয়, এটা সবসময় মনে রাখবেন। নাম্বার টু, নিয়মিত হাঁটা ও ব্যায়াম। প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা ডায়াবেটিস রোগীর জন্য ওষুধের মতো কাজ করে। হাঁটা, হালকা ব্যায়াম বা সাইক্লিং যেটা পারেন নিয়মিত করুন। সবসময় মনে রাখবেন, movement is medicine. Number three, ওজন ও ঘুম। ওজন বেশি হলে ইনসুলিন ঠিকমতো কাজ করে না। পাঁচ থেকে দশ পার্সেন্ট ওজন কমাতে পারলে সুগার অনেকটা কন্ট্রোলে আসে। আর ঘুম, প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম খুবই জরুরি। নাম্বার চার, মানসিক চাপ ও অভ্যাস। স্ট্রেস সুগার বাড়ায়। নামাজ, মেডিটেশন, প্রার্থনা, পছন্দের কাজ স্ট্রেস কমায়। ধূমপান ও অ্যালকোহল থাকলে অবশ্যই ছাড়ুন। সবসময় মনে রাখবেন, ডায়াবেটিস কোনো বাধা নয়, সঠিক লাইফস্টাইল পারে সুস্থ জীবন দিতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।